অর্থবিল এবং আস্থা ভোট, দলের বিরুদ্ধে ভোট দেওয়া, এর এই দুটো বাদে অন্যান্য সকল ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে। এই দুটো, এটা আমরা বলেছি আমাদের জায়গা থেকে। আরও কথা এসেছে যে সংবিধান সংশোধনী এবং রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সত্তর অনুচ্ছেদ প্রযোজ্য হবে কিনা। আমরা বলেছি যে এটা সংবিধান সংশোধনীর প্রযোজ্য হওয়া উচিত হবে না। তার কারণ হলো এই সংবিধান সংশোধনী এবং যখন সত্তর অনুচ্ছেদ একসাথে কাজ করে তখন আসলে এমন সব সংশোধনী দলগুলো আনে যার মধ্যে দিয়ে বাংলাদেশ রাষ্ট্রে ইতিপূর্বে অনেকগুলো সংকট তৈরি হয়েছে। এই কারণে সংবিধান সংশোধনীর ক্ষেত্রে দলের পক্ষে থাকাটা বাধ্যতামূলক কিনা হবে কিনা একটা সংসদ সদস্যের জন্য, এটা আরও আলোচনার দাবি রাখে। এই কারণে আমাদের সর্বশেষ পজিশন হচ্ছে যে সরকারের স্থিতিশীলতা এবং সংসদ সদস্যদের স্বাধীনতা, এই দুটো জিনিসই গুরুত্বপূর্ণ। এই কারণে অর্থবিল ও আস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে যে কোনো সংসদ সদস্য দলের বিরুদ্ধে ভোট ভোট দিতে পারবেন।
কিন্তু বিএনপি জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে তিনটি বিষয় ঐক্যমত হয়েছে, তাহলে কি
এটাই আলোচনা হয়েছে। না, তিনটি বিষয় ঐক্যমত্য হয় নাই, তিনটে বিষয়ে প্রস্তাব আছে। এই মানে আস্থা ভোট, অর্থবিল এবং সংবিধান সংশোধনী, এই তিনটা প্রস্তাব এসেছে। কিন্তু আজকের হাউসে এবং রাষ্ট্রপতি নির্বাচনটা আজকে নতুন করে এসেছে, তো রাষ্ট্রপতি নির্বাচনটা যদি আমরা বাদও রাখি, তিনটা মূল বিষয়, তার মধ্যে সংবিধান সংশোধনীর ব্যাপারটা আলোচনায় এসেছে। কিন্তু বেশিরভাগ দল এখানে আসলে এই ব্যাপারে বলেছেন যে সংবিধান সংশোধনীর ক্ষেত্রে সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে দেওয়া উচিত, আর এই ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে আরো কথাবার্তা বলতে হবে। দুটো ব্যাপারে সবাই একমত হয়েছে, যে কোনো স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কি হয়েছে?
জাতীয় জাতীয় নিরাপত্তা জাতীয় নিরাপত্তার একটা প্রশ্ন বিএনপির পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে।
এটা এটা বিএনপি বলেছেন তারা জাতীয় নিরাপত্তা, কিন্তু জাতীয় নিরাপত্তাটা যেহেতু ডিফাইন্ড না, এবং এটা আমাদের কাছে মনে হচ্ছে যে সেই একই সত্তর অনুচ্ছেদ যে কোনো কিছুই আপনি জাতীয় নিরাপত্তার নামে নিজের দলের সদস্যদেরকে মতামত দেওয়াটাকে আপনি বন্ধ করতে পারবেন। এই কারণে এটা দরকার আছে বলে আমরা মনে করি না। যখন সত্যি সত্যি দেশে কোনো সংকট তৈরি হবে সেই ক্ষেত্রে আসলে এমনি একটা কনসেনসাস তৈরি হয়ে যায়, সেই জন্য সত্তর অনুচ্ছেদের কোনো প্রয়োজন নাই।
স্থানীয় নির্বাচন নিয়ে আপনারা কি মনে করেন?
স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এখন আলোচনা হয়নি।
না না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয়
অধীনে হবে কিনা?
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এটা আমরা আগেও বলেছি যে এটা যে কোনো দল নিরপেক্ষ, যেমন জাতীয় নির্বাচন যেহেতু দল নিরপেক্ষ সরকারের অধীনে হোক এটা সবাই চায়, স্থানীয় সরকার নির্বাচনও যদি দল নিরপেক্ষ সরকারের অধীনে হয় সেটা ভালো হবে। কিন্তু আরও কিভাবে টেকনিক্যাল দিকগুলো এগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। আপাতত আমরা নীতিগতভাবে এটার সাথে একমত আছি যে এটা ওই
একসাথে হতে হবে জাতীয় তত্ত্বাবধায়কের আমলে।
না, যে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে যেমন এই কথাটা এসেছে যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাস, এবং তখন সেক্ষেত্রে জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন মানে ওয়ান আফটার ওয়ান, যেমন এক মাস আপনি রাখতে পারেন যে স্থানীয় সরকার নির্বাচন হবে। কোনো কোনো দল প্রস্তাব দিচ্ছে, আমরা এটা ভেবে দেখছি যে স্থানীয় মানে এই তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাসের জায়গায় ছয় মাস হতে পারে কিনা স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার ক্ষেত্রে। এই ব্যাপারে এখনো আলোচনা হয় নাই, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন দল নিরপেক্ষ সরকারের অধীনে হওয়া উচিত, এই ব্যাপারে আমরা
আপনাদের
আচ্ছা, মেয়াদের
একমত আছি।
আপনাদের অবস্থানটা কি?
বিষয়টা আপনাদের অবস্থানটা কি?
আপনাদের অবস্থানটা কি বলেন?
কয় মাস?
চার মাস আমরা ইতিপূর্বে বলেছি যে তিন মাস হোক আর চার মাস হোক, এটার নাম হতে হবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার। এটা আমরা একেবারে শুরু থেকে এই প্রস্তাবটা দিয়েছি, কারণ আপনারা জানেন ইতি এর আগে দুই হাজার সাত আট সালে যখন এক এগারো এসছে তখন এই তত্ত্বাবধায়ক সরকারের নামে কি কি হয়েছে। এই কারণে এটার নাম সুনির্দিষ্টভাবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার হোক, মেয়াদ চার মাস কিংবা তিন মাস যেটাই হোক, আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল থাকবো। তবে যদি স্থানীয় সরকার অন্তর্ভুক্ত হয় সেক্ষেত্রে চার মাস প্রয়োজন হতে পারে।